আল্লাহর প্রেমে আমরা দেওয়ানা, খুদার প্রেমের প্রেমিক হওয়ার কারণে কবরে যখন মার রব্বুকা বলবে, টাস টাস করে বলবো রব্বি আল্লাহ। কথা কোন ঠিক কিনা? রাবিয়ার কবরে প্রশ্ন করে মার রাব্বুকে, রাবিয়া তোর রবের কি নাম? রাবিয়া কমান আনতা, আমনের নাম কি? এই তোর নাম কি? ফেরেশতা কো দেখছো কারবার, জীবনেও তুই কথা আমার কেউ জিগায় না, আমার উল্টা প্রশ্ন করে, মার মানান্তা তুমি কে? মালাইকা আমি ফেরেশতা। মিনাইনা জিতে কোত্থেকে আসছো? মিনাস-সামা আকাশ থেকে আসছি। কাম মুসাফাত বাইনা কবরি ওয়াস সামা, আকাশ থেকে আমার কবরের দূরত্ব কত? কমাসিরাতু খামসিনা সানা, খামসুমিয়াতু সানা, পাঁচশো বছরের রাস্তা। রাবিয়া ক পাঁচশো বছরের রাস্তা পার হইয়া আমার কবরে আইস, রবের কথা মনে আছে? আর আমি বুঝি সাড়ে তিন হাত নিচে এসে ভুলে গেছি, তুই ক তোর রবের কি নাম? জোরে কন আল্লাহু আকবার। দিছে ফেরেশতা দৌড় লুঙ্গি তুইয়া, কই আল্লাহ তোমার বান্দি তো আমার উল্টো অ্যাটাক করে বইছে। আল্লাহ কো আলবিসু হাবিলিবাসিল জান্নাম, জান্নাতের পোশাক পরো আমার বান্দিকে, জান্নাতের জানালা খুলে দাও, রওজার দিকে সুরঙ্গ খুলে দাও। এ আমার পিয়ারা বান্দি আমার প্রেমে দেওয়ানা ছিল, বিয়া করে নাই, শাদি করে নাই, আমার প্রেমে তসবিহ গান গাইছে সারা জীবন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা, বলেন আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন, লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রুশিয়া, আলাউদ্দিন কসদুনা, আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, নাহনু কুল্লুন যুল ইসলাম, কানুনুহু আল কোরআন, ক্বাল আল্লাহু ফিল কোরআন, আল মুলকু লিররহমান, আল মুলকু লিররহমান, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন, লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া।
ঠিক কিনা? লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি, ঠিক কিনা? এলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহর মহব্বতে জীবন দিতে কারা প্রস্তুত হাত বাড়ান, মাল দিতে প্রস্তুত করে হাত বাড়ান। আল্লাহ আমাদের জান মাল তোমার জন্য কবুল করো, জোরে কোন আমিন। তবু তোমার জান্নাত চাই, তুমি জান্নাতের মেহমান।